আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজস্থানের জয়পুরে পুলিশের ডিজি ও আইজিদের তিন দিনের সর্বভারতীয় সম্মেলনের দ্বিতীয় দিনে আজ প্রধানমন্ত্রী এতে যোগ দেবেন। সরকার চার হাজার সাতশো সাতানব্বই কোটি টাকা মূল্যের পৃথ্বী বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতি মামলায় ইডি রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে। বাংলাদেশে আগামীকাল জাতীয় নির্বাচন, তার আগে গতকাল রাজধানী ঢাকায় একটি ট্রেনে অগ্নিসংযোগের ঘটনায় অন্তত চারজনের মৃত্যু হয়েছে। সাতাশতম জাতীয় যুব উৎসবের লোগো ও ম্যাসকট প্রকাশ করা হয়েছে। মহিলাদের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে নয় উইকেটে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। আসছি বিস্তারিত খবরে। রাজস্থানের জয়পুরে পুলিশের ডিজি ও আইজিদের তিন দিনের সর্বভারতীয় সম্মেলনের দ্বিতীয় দিনে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেবেন। আগামীকালও তিনি উপস্থিত থাকবেন। সম্মেলনে যোগ দিতে গত সন্ধ্যায় প্রধানমন্ত্রী জয়পুর পৌঁছন। বিমানবন্দরে তাঁকে অভ্যর্থনা জানান রাজ্যপাল কলরাজ মিশ্র, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, রাজস্থান বিধানসভার অধ্যক্ষ বাসুদেব দেবনানি এবং রাজ্য বিজেপি সভাপতি সিপি যোশী। পরে প্রধানমন্ত্রী জয়পুরে দলীয় সদর দপ্তরে শীর্ষ বিজেপি নেতৃত্বের সঙ্গে এক বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। উল্লেখ্য, গতকাল এই সম্মেলনের সূচনা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং শীর্ষ আধিকারিকরা। জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসএর আশি জনেরও বেশি বরিষ্ঠ আধিকারিক এই সম্মেলনে যোগ দেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে অংশ নেন প্রায় দুশো জন আধিকারিক। সম্মেলনে মোট আটটি অধিবেশনের মধ্যে প্রথম দিনই বসে দুটি অধিবেশন। এই সম্মেলনে সাইবার অপরাধ ও সন্ত্রাসবাদ, বাম চরমপন্থা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিপফেকের মতো অত্যাধুনিক প্রযুক্তির চ্যালেঞ্জ মোকাবিলার পাশাপাশি উন্নত পুলিশি ব্যবস্থা, অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং জেলখানা সংস্কারের নিয়েও আলোচনা হওয়ার কথা। নতুন ফৌজদারি আইন কার্যকর করার ব্যাপারে মতবিনিময় করবেন পুলিশের ডিজি ও আইজিরা। সরকার চার হাজার সাতশো সাতানব্বই কোটি টাকা মূল্যের পৃথ্বী বিজ্ঞান প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে গতকাল এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। এই যোজনার অধীনে বর্তমানে চালু থাকা পাঁচটি subscheme atmosphere and climate research modelling observing systems and services across, ocean services modelling application resources and technology O smart, polar science and cryosphere research PACER, seismology and geosciences SAGE এবং research education training and outreach reach আউটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পৃথিবীর গতি প্রকৃতি এবং তার পরিবর্তনের উল্লেখযোগ্য দিকগুলি রেকর্ড করতে পরিবেশ, সমুদ্র, ভূস্তর এবং কঠিন ভূমণ্ডলে দীর্ঘকালীন পর্যবেক্ষণ করাই এই প্রকল্পের উদ্দেশ্য। এর মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস, সমুদ্র ও জলবায়ু বিপর্যয় এবং জলবায়ু পরিবর্তনের বিজ্ঞান অনুধাবন করা সম্ভব হবে।
কেন্দ্রীয় মন্ত্রিসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। একই সঙ্গে এর নাম মহারিষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম রাখার প্রস্তাবেও ছাড়পত্র দেওয়া হয়েছে। অযোধ্যা বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করা হলে এর অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এর ফলে বিশ্ব তীর্থস্থল হিসেবে বিদেশি পুণ্যার্থী এবং পর্যটকদের জন্য দরজা খুলে যাবে। মহাকাব্য রামায়ণের সংস্কৃতিকে শ্রদ্ধা জানিয়ে মহারিষি বাল্মীকির নামে বিমানবন্দরের নামকরণ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে মন্ত্রিসভা হাইড্রোকার্বন ক্ষেত্রে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের সঙ্গে গুয়ানার প্রাকৃতিক সম্পদ মন্ত্রকের একটি সমঝোতাপত্রে অনুমোদন দিয়েছে। গুয়ানা থেকে অপরিশোধিত তেল আমদানি, সেদেশে শিল্পক্ষেত্রে ভারতীয় কোম্পানিগুলির অংশগ্রহণ এবং তেল শোধন ও দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে সহযোগিতামূলক পরিবেশ গড়ে তোলা সহ একাধিক বিষয় এই সমঝোতাপত্রে অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতীয় রেলে কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত আরও একটি চুক্তিপত্র গতকাল ছাড়পত্র পেয়েছে। সরকার জানিয়েছে, এখনও পর্যন্ত একানব্বইটি কয়লা খনির নিলাম প্রক্রিয়া সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। মন্ত্রক সূত্রে জানা গেছে, এর মধ্যে ছটি বেসরকারি খনিতে কয়লা উৎপাদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বাকি তিনটিতে আগামী মাস থেকে খনন প্রক্রিয়া শুরু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার কুড়ি সালে যে স্বচ্ছ অনলাইন নিলাম প্রক্রিয়া শুরু করেছিলেন, তার মাধ্যমে সাত দফায় নিলাম পর্ব সম্পূর্ণ হয়েছে। এইসব খনি থেকে প্রতি বছর বাইশ কোটি টন কয়লা উৎপাদনের মাধ্যমে তেত্রিশ হাজার কোটি টাকা বার্ষিক রাজস্ব আদায় হবে বলে মনে করা হচ্ছে। খনিগুলিতে তিন লক্ষ কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হবে বলে মন্ত্রক জানিয়েছে। পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতি মামলায় ইডি রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে। দীর্ঘ সতেরো ঘণ্টা জেরা করার পর রাত প্রায় পৌনে দুটো নাগাদ তাকে গ্রেপ্তার করা হয়। তারপর তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে বলে ইডি সূত্রে জানা গেছে। এদিকে শঙ্কর আঢ্যকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় সেখানে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখান, তাকে নিয়ে যেতে বাধাও দেওয়া হয়। ইডির গাড়ি লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। পরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গিয়ে পরিস্থিতি সামাল দেয়। উল্লেখ্য, ইডির আধিকারিকরা গতকাল শঙ্কর আঢ্যের শ্বশুরবাড়িতেও তেরো ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি চালায়। উদ্ধার হয়েছে প্রায় সাড়ে আট লক্ষ টাকা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র। গাইঘাটায় শঙ্কর আঢ্যের ভাইয়ের আইসক্রিম কারখানাতেও চলে তল্লাশি। আঢ্য ঘনিষ্ঠ অঞ্জন মালাকারের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। বিজেপি পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা করেছেন। নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে দলের মুখপাত্র গৌরব ভাটিয়া অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস ও অবৈধভাবে আশ্রয় নেওয়া রোহিঙ্গারাই এই হামলার জন্য দায়ী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনকালে রাজ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে তিনি উল্লেখ করেন।
আগেই জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে ইডির তল্লাশি অভিযানকে কেন্দ্র করে গতকাল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী সরবেড়িয়া রণক্ষেত্রের রূপ নেয়। স্থানীয় জনতার হামলায় তিন ইডি আধিকারিক ও কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মী জখম হন। আহত সিআরপিএফ এর দশ বারো জন জওয়ানও। জানা গেছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে গতকাল সকালে ইডির বেশ কয়েকজন আধিকারিক সরবেড়িয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশির জন্য গেলে প্রচুর মানুষ তাদের ওপর চড়াও হয়, লাঠি নিয়ে তেড়ে যায় তারা, মারধর করা হয় আধিকারিকদের। উপস্থিত সংবাদ মাধ্যমের কর্মীরাও রোষের হাত থেকে রেহাই পাননি। ভাঙচুর চালানো হয় কেন্দ্রীয় বাহিনী ও সংবাদ মাধ্যমের আট নটি গাড়িতে। হামলায় রাজকুমার রাম, সোমনাথ দত্ত এবং অঙ্কুর গুপ্তা নামে তিন ইডি আধিকারিককে সল্টলেকের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বাংলাদেশে আগামীকাল জাতীয় নির্বাচন। তার আগে গতকাল রাজধানী ঢাকায় একটি ট্রেনে অগ্নিসংযোগের ঘটনায় অন্তত চারজনের মৃত্যু হয়েছে। বেনাপোল এক্সপ্রেসের চারটি কামরায় এই আগুন ধরিয়ে দেওয়া হয়। সংসদীয় নির্বাচনে মানুষ যাতে ভোট না দেয় সে ব্যাপারে তাদের ভীতি প্রদর্শনের লক্ষ্যে এই আক্রমণ বলে অভিযোগ। পুলিশ জানিয়েছে, গত সন্ধ্যায় ট্রেনটি ঢাকা স্টেশনের দিকে যাওয়ার পথে আগুন ধরিয়ে দেওয়া হয়। দমকলের সাতটি গাড়ি আগুন নিয়ন্ত্রণে আনে। উল্লেখ্য, প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি এবং অন্যান্য বিরোধী দলগুলি অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণের দাবিতে এই সাধারণ নির্বাচন বয়কটের কথা ঘোষণা করেছে। আগামীকালের নির্বাচনের নজরদারি করার জন্য প্রায় একশো জন বিদেশি পর্যবেক্ষক ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছেছেন। এদের মধ্যে তিনজন ভারতীয়ও রয়েছে। নেপাল সরকার সেদেশের নাগরিকদের রাশিয়া ও ইউক্রেনে কাজ করার ছাড়পত্র দেওয়া আপাতত স্থগিত রেখেছে। রাশিয়ার সেনাবাহিনীতে কর্মরত কমপক্ষে দশজন নেপালি সৈনিকের মৃত্যুর পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর। নেপাল সরকার রাশিয়া কর্তৃপক্ষের কাছে নতুন করে নেপালি নাগরিকদের সেদেশের সেনাবাহিনীতে নিয়োগ না করার আর্জি জানিয়েছে। সরকার জানিয়েছে, কমপক্ষে দুশো জন নেপালের নাগরিক রাশিয়ার সেনাবাহিনীতে কাজ করে। বিদেশমন্ত্রী এন পি সৌদ নেপালের আরএসএস সংবাদপত্রকে জানিয়েছে, প্রায় একশো জন নেপালি এই মুহূর্তে নিখোঁজ। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধাবসানের পর গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট একটি প্রস্তাবের রূপরেখা প্রকাশ করেছেন। তিনি বলেন, গাজা আর হামাসদের দখলে থাকবে না, ইসরায়েল সার্বিকভাবে ওই অঞ্চলের নিরাপত্তা নিয়ন্ত্রণ করবে। এই প্রস্তাব অনুযায়ী প্যালেস্তাইন আঞ্চলিক দিকটি পরিচালনার দায়িত্বে থাকবে। ইসরায়েলের বোমা বর্ষণে বিধ্বস্ত ওই এলাকার পুনর্গঠনে একটি বহুজাতিক বাহিনী গঠন করা হবে। এদিকে গাজায় ইসরায়েলের বোমা বর্ষণ অব্যাহত রয়েছে। মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীদের একটি জোট উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অঞ্চলের দখল নিয়েছে। সরকারি বাহিনী তাদের অস্ত্রশস্ত্র সমর্পণ করেছে বলে জানা গেছে। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স নামে ওই জোটটি চীনের সীমান্তবর্তী ল ও কাইন শহরের নিয়ন্ত্রণভার নিজেদের হাতে তুলে নিয়েছে। এই জোটে রয়েছে মায়ানমারের National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army এবং আরাকান আর্মি।
সাতাশতম জাতীয় যুব উৎসবের লোগো ও ম্যাসকট গতকাল প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী অনুরাগ সিং ঠাকুর, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এই উপলক্ষে এক ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পরে এক সরকারি বিবৃতিতে শ্রী শিন্ডে জানান, এই উৎসব বিকশিত ভারতের স্বপ্ন পূরণের নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবে। যুব উৎসবের ম্যাসকট সেকরু শান্তি, মৈত্রী, প্রগতি ও পরিবেশপন্থী। ওই অনুষ্ঠানের ট্যাগলাইন হল যুবাকে লিয়ে যুবা দ্বারা, অর্থাৎ যুব সমাজের জন্য যুবকদের মাধ্যমে। উল্লেখ্য, নাসিকে আগামী বারোই জানুয়ারি জাতীয় উৎসব জাতীয় যুব উৎসব শুরু হতে চলেছে, চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। মহিলাদের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে নয় উইকেটে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। নবী মুম্বাই ডিওয়াই পাটিল স্পোর্টস একাডেমিতে গতকাল ভারত টসে জিতে অস্ট্রেলিয়াকে ব্যাট করতে পাঠায়। উনিশ ওভার দু বল খেলে তারা একশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায়। জবাবে ব্যাট করতে নেমে ভারত সতেরো ওভার চার বলে এক উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয়। স্মৃতি মান্ধানা চুয়ান্ন রান করেন। শেফালি ভার্মা চৌষট্টি রানে অপরাজিত থাকেন। সিরিজের পরবর্তী দুটি ম্যাচ রবি ও মঙ্গলবার একই মাঠে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজস্থানের জয়পুরে পুলিশের ডিজি ও আইজিদের তিন দিনের সর্বভারতীয় সম্মেলনের দ্বিতীয় দিনে আজ প্রধানমন্ত্রী এতে যোগ দেবেন। সরকার চার হাজার সাতশো সাতানব্বই কোটি টাকা মূল্যের পৃথ্বী বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে ইডি গ্রেপ্তার করেছে। খবর শেষ হল।